কোনো ছেলে না দিনের দিকে তাকাইতে আজকে পরে 9 মাস 10 মাস ধরে কোনো খোঁজ খবর না। দুনিয়া করছি পূজা বদ্ধ থানা জিটি কোনো সবাই আছে, হঠাৎ আইব, কোনো খোঁজ খবর পাই নাই, মাথায় সমস্যা।
কেন?
আমার একটা ছেলে নিখোঁজ আজকে 9-10 মাস ধরে কোনো খোঁজ খবর নাই। যদি কোনো হৃদয় ব্যক্তি পায় থাকেন মহাখালীর সাততলা পূর্ব বটতলা মনিরের মুরগির দোকানে পয়সা দিবেন, আর মামুর দোকান। আর কোনো ঠিকানা বর্তমানে চিনে নেই পারি, যে এলাকা বড় সেই এলাকার ঠিকানা চিনে। বাপের নাম রুহুল আমিন, মার নাম বিউটি। যদি কোনো হৃদয় ব্যক্তি পেয়ে থাকেন ঠিকানা বলতে বহুত কিছু করছি, কোনো ঠিকানা পাইনি অন্তরি।
আচ্ছা, আপনার ফলে কি করতো?
এমতে ঘোরাফেরি করতো, সময়তে বোতল টুকাইতো। মাথা বয়স 14 বছর।
14 বছর।
জি,
আপনাদের কি কথা শোনা যাচ্ছে? এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে সে বোতল টোকাচ্ছে, বোতলটা কেন টোকাইছে?
ওই সময়তে বাপের লগে বাইরে দিতে একটা হাতে পাইতো, মাথায় যেরকম যেটা কাজ করতো এটাই করতো।
এখন কেউ কি বাসা থেকে বের করে নিয়ে গিয়েছে নাকি নিজের ইচ্ছাতে বাসা থেকে বের?
বাপের লগে আইছিল, বাপের লগে আইছে, বাপে ভাঙ্গারি ব্যবসা করে, দিন আনে দিন খাই, গরিব মানুষ কি করবো। বাপের লগে আইছে, বাপের সামেতে গেছে গা, কইছে ভাঙ্গারি বেইছে মাল কিনা বেইছে, পরে তোর ডাক্তার দেখাইতে নিয়ে যাবো, প্রত্যেক মাসে একবার ডাক্তার দেখাইতে গেছে গা পিছের থেকে।
ওনাকে কই কই খুঁজেছিলেন?
কালীগঞ্জে কোনো জায়গা বাদ নাই, ঢাকার মধ্যে ওর বহু জায়গা বিছে, চিপা চাপা কোনো জায়গা বাদ নাই, সব জায়গায়।
আপনারা কি মাইকিং করেছিলেন?
হ্যাঁ, মাইকেনও করছে কালীগঞ্জ সব জায়গায়, কোনো খোঁজ খবর নাই।
কোনো রেজাল্ট পান নাই?
না, থানায় জিটি করাইছে,
পুলিশের কাছে কয়বার গিয়েছিলেন?
অনেকবার গেছে বাচ্চার আব্বা।
পুলিশে কি বলছে?
এরা কয় আমরা তো তদন্ত করতে আছি, আপনারা বিশ্রাম।
পুলিশের থেকে কোনো হেল্প?
না না, কোনো হেল্প পাই নাই কান্তরি।
এখন আপনার ইয়াটা কি, অনুভূতিটা কি?
কোনো আমার ছেলেরা, আপনার ছেলেরা দিন পাই আপনাকে দুয়ার বার করতে, বহু জিগাইতে জিগাইতে গেছি, আমার কোনো আর আশা ভরসা নেই, একটা ছেলেই।
আচ্ছা, অনলাইনে যদি কেউ পায় পেয়ে থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কি?
আমি লেখে দিই সাততলা, মহাখালী সাততলা কুকুরের হাসপাতালের নাম শুনছেন? হ্যাঁ, ওই জায়গায় করলে মানে মনের দোকান কোন, নানির বাড়ি মামার বাড়ি ওই জায়গায়, ওই এলাকায় বড় হয়েছে।
আপনার কোনো ফোন নাম্বার দেওয়া যাবে আমার?
হ্যাঁ, ফোন নাম্বার আছে লেখা।
হ্যাঁ, লাইনে আছে,
দেন দেন।
আপনি মুখে বলেন।
হ্যাঁ, মুখস্থ নাই মোবাইলে। হ্যাঁ, আবার লেখা আছে, লেখা আছে। 14 বছর বয়স, নাম আনন্দ, কেরানীগঞ্জ সেন্সার মার্কেট হিসেবে হারিয়ে গেছে। যদি কেউ সমাজ মহাখালী সাততলা দক্ষিণ পাড়া কুকুরের হাসপাতাল মনিরের মুরগি ফার্মের দোকানে পৌঁছে দিবেন। আপনার কাছে অনুরোধ, আমার একটা ছেলে আমার বাপের বাসাতে না, কেরানীগঞ্জ মার্কেট বাপের সময় ছিল, হাসপাতালে নিবার লেগে পিছিয়ে থেকে গেছে।
না হারাইছে? কয় মাস যাবত উনি বাসা থেকে নিয়ে গেছেন?
এই 9 মাস 10 মাসের মাথায় পড়ছে সব এক তারিখে পারবো।
থানায় কি জিডি করেছিলেন?
যে এই যে জিটি কাগজ লগে লগে জিটি করছে, ইকুইটি থানায় জিটি করছে। বাপের নাম রুহুল আমিন, মার নাম বিউটি। যদি কেউ সন্ধান পান মহাখালী সাততলা দক্ষিণ পাড়া পূর্ব বটতলা মনিরের ফার্মি, মনিরের মুরগির দোকানে পয়সা দিবেন। আর মামু
আচ্ছা, এই 9 মাসের ভিতরে আপনি থানায় কতবার গিয়েছেন?
অনেকবারই যোগাযোগ, এক লগে ফোন, পরশু দিনও ফোন দেওয়া কথা মেরা করে খোঁজ খবর পানে,
আপনার যে আত্মীয় স্বজনের বাড়ি আছে।
সব জায়গায় খোঁজ করে, ঢাকার জায়গায় কোনো জায়গা বাদ নাই।
এই মাথায় সমস্যা, ডাক্তার এমটি বাইতে থাকতো, মাথায় সমস্যা তো লেগে হয়, একটু প্রতিবন্ধী থাকে। সুন্দর মধ্যে লম্বা চেরা, কপালে তিনটা চিহ্ন আছে, বোমর সাইডে কাটা। 14 বছর, 14 বছর বয়স।
ভাই একটু।
পরনে লাল শার্ট, খুব খুব পাতা কালার লুঙ্গি পরা, পায়ে প্লাস্টিকের জুতা লাল।
একটু ভালো করে বিবরণ দেবেন, কিভাবে হারাইছে, কোথা থেকে?
কেরানীগঞ্জ মার্কেটে সেমাইতে গাড়াইছে। বাপে বাঙ্গারি ব্যবসা করে, কইছে বয় বা মালটি গুছাইয়া লইয়া তারপরে মালটি বেচা তোর ডাক্তার কাছে যাও। এই ফাঁকে থেকে বাপের সামনে তার নিচে নেমে গেছে, কোন দিকে গেছে আর কোনো খোঁজ খবর নাই।
পরবর্তীতে আপনারা থানায় জানিয়েছেন?
হ্যাঁ, তা নেই লগে লগে জানাইছে, আমি আসলাম দেশে, বাচ্চার বাপের লগে লগে জানে।
কি হয়েছে?
হেরা তো কয় আমরা তো চেষ্টা করতেছি, না পেলে আমরা কি করব।
এই যে আপনার।
অনপন্দ খোঁজ খবর উজা বৈদ্য সবই করতেছি, কোনো খোঁজ খবর নাই, কোনো কর্মীতে ধরতে আসে না, কোনো খোঁজ খবর নাই। আমি একটা মা, কেমন সহজে আর একটা সন্তান একটা একদিকে চাই, একটা ছেলে, তার কপালে তিনটা চিহ্ন আছে, মুখটা লম্বা, নাকটাও লম্বা। তার নানির বাড়ি মহাখালী সাততলা, এখানে বড় হয়েছে, দেশে থেকে বাপের লাগাইছে, যেদিন আইছে শুক্রবার এসে শনিবার দিন আড়াইছে 10টার দিক দিয়ে। হ্যাঁ, মহাখালী থাকতাম ঢাকা। জি, দেশে গেছি বাড়ি করে বাপের লাগাইছে, ডাক্তার দেয় মাসে একবার ডাক্তার দেওয়ার লাগায়, মাথার লেগে বেন্টের ডাক্তার, এরপর তার আইছে, আর খোঁজ খবর নাই। মাই কেন করছি কোনো খোঁজ খবর নাই, কোনো যোগাযোগ।